আমার আল্লাহ রাব্বুল আলামিন যত নবী প্রেরণ করেছেন, যত রাসূল প্রেরণ করেছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ মুজিজা দান করেছেন। আর আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের জবাব শুধুমাত্র নবী রাসূল দিতে পারে, দুনিয়ার কোনো সাধারণ মানুষ তার প্রশ্নের উত্তর জবাব দিতে পারে না। তিনি প্রশ্ন করা শুরু করলেন, ফামান আউয়ালু আশরাতিস সাআ, প্রথম প্রশ্ন হলো, ও নবী, প্রথম প্রশ্ন, কিয়ামত কবে হবে আমরা জানতে চাই। ওয়ামা আউয়ালু তুআমি আহলিল জান্নাতি, জান্নাতে সর্বপ্রথম আমার আল্লাহ কোন খাদ্য জান্নাতীবাসীকে খাওয়াবেন? ওয়ামা ইয়ানজিউল ওয়ালাদু ইলা আবিহি আও ইলা উম্মিহি, কিসের কারণে সন্তান মায়ের আকৃতি ধারণ করে, কিসের কারণে সন্তান বাবার আকৃতি ধারণ করে? এই তিনটা প্রশ্নের জবাব শুধু নবীরাই দিতে পারে, দুনিয়ার কোনো সাধারণ মানুষ এই জবাব দিতে পারে না। ক্বালা আখবিরনি বিহিন্না জিবরাইল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এইমাত্র আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খবর নিয়ে এসে হাজির হয়েছেন, আমাকে জানানো হয়েছে। আউয়ালু আশরাতিস সাআতি, সর্বপ্রথম কিয়ামতের আলামত হলো এটা, ফানারুন তাহশুরুন নাস মিনাল মাশরিকি ইলাল মাগরিবি, কিয়ামতের সর্বপ্রথম আলামত হলো পূর্ব দিগন্ত হতে একটি আগুনের কুণ্ডলী বের হয়ে মানুষকে ধাবিত করে পশ্চিম দিকে নিয়ে যাওয়া হবে। এটা হলো কিয়ামতের সর্বপ্রথম আলামত। 2 নাম্বার হলো ওয়া আম্মা আউয়ালু তুআমি আহলিল জান্নাহ, জান্নাতে সর্বপ্রথম কোন খাদ্য দেওয়া হবে? ফাজিয়াদাতু কাবিদ হুতিন, সর্বপ্রথম যে খাদ্য জান্নাতীবাসীদেরকে দেওয়া হবে সেটা হলো মাছের কলিজার অতিরিক্ত একটা অংশ জান্নাতীবাসীদেরকে সর্বপ্রথম খাদ্য হিসেবে দেওয়া হবে। ওয়াইদা সাবাকা মাউর রাজুল মা আল মারআতি, কোন কারণে সন্তান মায়ের আকৃতি ধারণ করে, কোন কারণে বাবার আকৃতি ধারণ করে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, মা এবং বাবা যখন মেলামেশা করে, সহবাস করে, ওই সহবাসের সময় বাবার বীর্য যদি আগে বের হয়ে যায় তাহলে সন্তান বাবার আকৃতি ধারণ করে। যদি মায়ের বীর্য আগে বের হয়ে যায় তখন ওই সন্তান মায়ের আকৃতি ধারণ করে।
সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ক্বালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথে সাথে কালিমা পাঠ করলেন, সাক্ষী দিলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ওয়া আশহাদু আন্নাকা, আমি আরো সাক্ষ্য দিচ্ছি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। এই মুজিজা আমার নবী দেখালেন। বহু ইহুদি নাসারা আমার নবীর মুজিজা দেখে কালেমা পাঠ করে ঈমান আনলো। আমার নবীর মুজিজা হলো সব থেকে স্বতন্ত্র, কোন নবীর সাথে আমার নবীর মুজিজার তুলনা করা যায় না। কারণ নেতার সাথে তার যে আশেপাশে যে কর্মী আছে তাদের সাথে নেতার কোনো তুলনা হয় না। নেতা যেই সিটে বসে কর্মীরাও সিটে বসতে পারে না। ঠিক তেমন করে আমার নবীর যতগুলি মুজিজা ছিল, কোন নবী এত সুন্দর মুজিজা দেখাতে পারে নাই, কোন নবী এত সুন্দর দৃষ্টান্ত দেখাতে পারে নাই যত দৃষ্টান্ত আমার নবী দেখিয়েছেন। সরাসরি আমার আল্লাহর সাথে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা করেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, হে দুনিয়ার মানুষ, শুনে রাখো, জেনে রাখো, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা জিনিস দান করেছেন। এই পাঁচটা জিনিস কোনো নবী রাসূল, কোনো জনপদ, কোনো উম্মতকে আমার আল্লাহ দেন নাই, যেটা আমাকে আল্লাহ পাক দিয়েছেন। ওয়ামিন যালিকা মা রাআ জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুম মিন ক্বাবলি নুসিরতু বিরু'i। প্রিয় নবী বললেন, পাঁচটার ভিতরে এক নাম্বার হলো আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এক মাসের দূরত্ব পর্যন্ত, একদিন থেকে এক মাসের দূরত্ব পর্যন্ত যে প্রভাব ও প্রতিপত্ত আল্লাহ পাক আমাকে তা দিয়ে সাহায্য করেছেন। দুই নাম্বার হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন ইলাল আরদু মাসজিদান ওয়া তুহুরান, আমার আল্লাহ এই গোটা পৃথিবীকে আমার জন্য মসজিদ বানিয়ে দিয়েছেন, পবিত্র ঘোষণা করেছেন। কোন নবী রাসূলের জন্য মসজিদ বানানো হয় নাই। অন্যান্য নবীর উম্মতরা নামাজ আদায় করার জন্য তারা তাদের গির্জায় যাওয়া লাগতো, তারা তাদের ইবাদতখানায় যাওয়া লাগতো। কষ্ট হোক, দুর্বল হোক, সমস্যা থাকুক, যাই হোক না কেন, তারা ইবাদতখানায় এসে ইবাদত পরিপূর্ণ করা লাগতো। কিন্তু আমার নবীর জন্য আমার আল্লাহ এত সুন্দর নিয়ামত, এত সুন্দর সিস্টেম করে দিয়েছেন, উম্মতে মুহাম্মদে যেখানেই থাকবে, যদি নামাজের সময় হয়ে যায় ওই জায়গায় দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারবে। সুবহানাল্লাহ।
নবীজি বললেন, কোন নবী রাসূলকে এই নিয়ামত দেওয়া হয় নাই, আমাকে দেওয়া হয়েছে। 3 নাম্বার হলো গনিমতের মাল কোন নবীকে হালাল ঘোষণা করা হয় নাই, কোন উম্মতকে আল্লাহ পাক হালাল ঘোষণা করেন নাই। শুধুমাত্র আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, আমার উম্মতের জন্য আল্লাহ পাক গনিমতকে হালাল ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। 5 নাম্বার হলো অন্যান্য নবীরা তাদের জনপদের জন্য, একটা এলাকার জন্য, তাদের জাতির জন্য তারা হেদায়েত নিয়ে আসছে। মুসা নবীর জন্য একটা জায়গা নির্ধারণ ছিল, ঈসা নবীর জন্য একটি জায়গা নির্ধারণ ছিল, ইব্রাহিম নবীর জন্য একটি জায়গা নির্ধারণ ছিল। প্রত্যেক নবী রাসূলদের জন্য নির্দিষ্ট একটি জনপদ, নির্দিষ্ট একটি জায়গার জন্য আল্লাহ নবী রাসূল প্রেরণ করেছেন, দায়িত্ব দিয়েছেন, পৃথিবীর জন্য দেন নাই। প্রিয় নবী বললেন, একমাত্র আমাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর নবী হিসাবে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। আমি যখন এসে গেছি, কোন জনপদ, কোন কওম, কোন জাতি যদি আমার সাথে বিভ্রান্ত করে, আমার আইন যদি অমান্য করে, আমার আল্লাহ বরদাস্ত করবেন না, তাদেরকে জাহান্নাম দিয়ে দিবেন। আমি আসার পরে পূর্বের সমস্ত শরিয়া ধ্বংস হয়েছে। আমি আসার পরে সারা পৃথিবীতে শুধু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইন চলবে, ব্যতিক্রম কোনো আইন চলার অধিকার নাই। সুবহানাল্লাহ। অতএব সারা পৃথিবীর কর্তৃত্ব, নেতৃত্ব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। বলেন আলহামদুলিল্লাহ। এই বিশ্ব কোনো একদিন শাসন হবে ইসলামী শাসন। পৃথিবীর এমন একটা জায়গা বাকি থাকবে না, এমন একটা ইঞ্চি বাকি থাকবে না, গোটা পৃথিবীতে আমার নবীর আইন চলবে, আমার নবী মদিনায় শুয়ে শুয়ে শাসন করবেন। বলেন আলহামদুলিল্লাহ। শুয়ে শুয়ে কীভাবে শাসন করে? শাসন এইভাবেই করে, যখন সারা পৃথিবী ইসলাম কায়েম হয়ে যাবে, ইসলাম কায়েম মানে মুসলমান হয়ে গেছে সেটা না, ইসলামী রীতিনীতিতে আইন আদালত চলবে, ওই সময় কোনো বিচারপতি নিজের মন গড়া বিচার করতে পারবে? বিচার করতে হবে নবীর মন গড়ার মতো। নবী যেইভাবে হাদিসে বলছে ওইভাবে করতে হবে। এর নাম হলো আমার নবীর কি শাসন। আমার নবীর মদিনায় শুয়ে সারা পৃথিবী শাসন করবেন, তার নেতৃত্বে দেবেন ইমাম মাহাদি। কে দিবেন? ইমাম মাহাদি ছাড়া এই পৃথিবী কখনো হবে না, ইসলামী শাসন হবে না। নবীজি বলেছেন কোনো উম্মত এটা পারবে না, একজন পারবে, তার নাম কি? ইমাম মাহাদি। তিনি যখন আসবে গোটা পৃথিবীতে আমার নবীর নেতৃত্ব, কর্তৃত্ব, পাওয়ার আসবে। সুবহানাল্লাহ বলে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার অনেকগুলো মুজিজা ছিল, সংক্ষিপ্ত আকারে বলি। পারস্যের বাদশাহ আমার নবী সম্পর্কে যখন তিনি শুনলেন মক্কায় একজন নবী এসেছেন, ওই নবী মিথ্যাচার করেন, সত্যিকারের নবী কিনা সেটা জানার জন্য তিনি 40 জন ইহুদি নাসারার বড় বড় পাদ্রীদেরকে প্রেরণ করলেন, মন্ত্রী মিনিস্টারদেরকে প্রেরণ করলেন। তারা মক্কায় আসলো, দেখে নবী মদিনায় চলে গেছে। তারা মদিনায় গেল। যাওয়ার পরে আমার নবী তাদেরকে মেহমানদারি করালেন, মসজিদ নববীতে জায়গা করে দিলেন, বসার আমন্ত্রণ জানালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করো, আজকে সব তোমাদেরকে বলে দিব। সুবহানাল্লাহ। তাফসিরে আসছে, ওই দিন আমার নবীর এত এলেম আমার আল্লাহ দান করলেন, ওই দিন যদি কোনো পাদ্রী কিয়ামতের পৃথিবী সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত, শুধু কিয়ামত নয়, কে সর্বশেষ জান্নাতে যাবে, কে সর্বশেষ জাহান্নামে যাবে, এই প্রশ্ন যদি করত, আমার নবী ওই সময় বসে বসে উত্তর দিয়ে দিত। সুবহানাল্লাহ। আমার নবী বললেন, এলেমের দরজা খোলা হয়ে গেছে, আজকের এই মুহূর্তে যা বলবে তা আমি বলে দিব। সুবহানাল্লাহ। পাদ্রীর ভিতরে একজন ডেকে বলল, গো নবী, আপনি যদি নবী হন আমাকে বলেন আমার বাবার নাম কি, আমার বাড়ি পারস্যে, আমার বাবার নাম কি, আমার নাম কি, আমার মায়ের নাম কি। আমার নবী তার নাম বলে দিলেন, তার বাবার নাম বলে দিলেন, তার বংশের নাম বলে দিলেন। পাদ্রী বলল, সাক্ষী দিচ্ছি আপনি যা বলছেন সব সত্য, আপনি নবী, আমি ঈমান এনেছি, আমি মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। 2 নাম্বার পাদ্রী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি নবী হন, আপনার কাছে আমাদের প্রশ্ন, পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেই জায়গায় সূর্যের আলো একবার পড়েছে, কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আর কোনোদিন সেখানে সূর্যের আলো পড়বে না। নবীজি বললেন, সেটা হলো মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নদী। ফেরাউন থেকে বাঁচার জন্য যেই নদী দিয়ে তিনি অতিক্রম করেছেন, পানি দুই দিকে চলে গেল, নদী রাস্তার পরিণত হলো। ওই সময় সূর্যের আলো যে নদীর নিচে পড়েছে, ওই নদীতে একবার শুধু সূর্যের আলো পড়েছে, দ্বিতীয়বার আর কোনোদিন সেখানে সূর্যের আলো পড়বে না। সুবহানাল্লাহ। 3 নাম্বার প্রশ্ন করল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এই পিঁপড়া, ওগো নবী, ওই যে আমরা আসমানে চাঁদ দেখি, চাঁদের ভিতরে কালো কালো দাগ যে দেখা যায়, এই দাগগুলি কিসের? নবী রাসূল ছাড়া কেউ এই দাগের রহস্য উদ্ঘাটন করতে পারে না। আপনি যদি নবী হন বলে দেন, আজ চাঁদের ভিতরে কালো দাগ কিসের? আমার নবী বলে দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ডানা দ্বারা একটা আঘাত করলেন, একটা আছর দিলেন, সে আছরের দাগগুলি কালো আকৃতি ধারণ করেছে। এটা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পাখার দাগ। বলেন সুবহানাল্লাহ। এই প্রশ্নের জবাব শুনে ইহুদিরা, 40 জন ইহুদি নাসারা সাথে সাথে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আর একজন ইহুদি মদিনাতুল মুনাওয়ারায় আমার নবীকে প্রশ্ন করলো, গো নবী, আপনি যদি নবী হন, অবশ্যই আপনাকে আল্লাহ মোজেজা দান করেছেন। আপনার যদি আল্লাহ মোজেজা দিয়ে থাকে, আমি ইহুদি জানতে চাই, দেখতে চাই, পাহাড়ের ওখানে যে একটা খেজুর গাছ দেখা যায়, আপনি যদি খেজুর গাছটাকে এনে আমার সামনে আনতে পারেন, আবার পুনরায় সেখানে দিয়ে আসতে পারেন, আমি বিশ্বাস করব আপনি শেষ নবী, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। নবীজি বললেন, ওই গাছটা তোমার সামনে আসবে শুধু তা নয়, ওই গাছটা তার জবান খুলে যাবে, সে কালেমা পাঠ করে তোমাকে শোনাবে। ইহুদি বলল, অবশ্যই সেটাও তো আমার জন্য আনন্দদায়ক। আমার নবী ইশারা করলেন, সাথে সাথে খেজুর গাছটা উঠে এসে ওই ইহুদির সামনে এসে হাজির হয়ে গেল। আর সেই খেজুর গাছ সাক্ষী দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার গাছটা আবার আগের জায়গায় ফিরে গেল। ইহুদি বসে গেল, হাঁটু গেড়ে কান্নার আওয়াজ দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আখির নবী আর কোনো সন্দেহ নাই, এখনই কালেমা পাঠ করে আমাকে ইমানদার মুসলমান বানায়া দে। আমার নবীর অসংখ্য মুজিজা আছে। যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, রৌদ্রের তাপে তৃষ্ণায় কাতার। সাহাবায়ে কেরাম পানির জন্য আসলো, পেয়ালার ভিতরে অল্প কিছু পানি ছিল। এই পানি যদি সাহাবায়ে কেরাম পান করে, দুই তিনজন খেলে ওই পানিটা শেষ হয়ে যাবে। একজন সাহাবী আমার নবীর সামনে আনলেন, নবীজি বিসমিল্লাহ বলে ফু দিলেন, আর এত বরকত হয়ে গেল, ওই পানি গোটা সাহাবায়ে কেরাম পান করলেন, তারপরে ওই পানির এক ফোঁটা পানি কমতি হয় না। বলেন সুবহানাল্লাহ। এত মুজিজা আমার আল্লাহ দিয়েছেন আমার নবীকে।
শুধু নবীকে দিয়ে ক্ষান্ত হন নাই, তার উম্মতদেরকে আমার নবী কেরামতি দিয়েছেন। কোন নবীর উম্মত এত কেরামতি দেখায় নাই যে কেরামতি আমার নবীর উম্মত দেখিয়েছেন। অতএব নবীর সাথে আমাদেরকে আল্লাহ পাক উত্তম মর্যাদা দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। ইতিহাস সাক্ষী আছে, এই বাংলাদেশে হাজার হাজার আউলিয়া কেরামগণ আগমন করেছেন। এই বাংলাদেশ ছিল হিন্দুদের আস্তানা। এমন একটা জায়গা বাকি ছিল না যেখানে মূর্তি ছিল, সমস্ত মানুষ ছিল হিন্দু। সেখানে কেমন ইসলাম আসলো? আউলিয়া কেরামগণ এসে তাদেরকে কেরামতি দেখিয়ে ইসলামের দাওয়াত দিয়ে মুসলমান বানিয়েছেন। তারা কেরামতি দেখিয়েছেন, সাগরকে নদীর পরিণত করেছেন, মরা গাছকে জেতা বানিয়েছেন, মাছের মাধ্যমে কথা বলিয়েছেন, খাবারের মাধ্যমে কথা বলিয়েছেন। তাদের এই কেরামতি দেখে, তাদের মোজেজা দেখে এই হিন্দুত্ববাদীরা কালেমা পাঠ করে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। না হয় আমরা হিন্দুই ছিলাম, ঠিক কিনা? বিশ্বাস হয় না আমরা যে হিন্দু ছিলাম? আজ থেকে শত শত বছর পূর্বে আমরা কি ছিলাম? হিন্দু ছিলাম। আমাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল, যার কারণে আপনার এলাকার নামগুলি দেখবেন হিন্দুদের নাম এখন, ঠিক কিনা? অসংখ্য গ্রাম আছে যেখানে কালিয়াপুর, আমাদের এখানে আছে ফরিদাসপুর, হিন্দুদের একটা দেবীর নাম ফরিদাস। তারপরে এই যে নোয়াদ্দা, নোয়াদ্দা কোনো ইসলামিক নাম না, এটা হিন্দুদের একটা নাম, ঠিক কিনা? এরকম অনেকগুলি নাম আছে। এই নামগুলির দিকে খেয়াল করলে লক্ষ্মীপুর আছে, নারায়ণগঞ্জ আছে, আছে কিনা? এই নামগুলির দিকে খেয়াল করলে বোঝা যায় এই অঞ্চলটা ছিল হিন্দুদের। কাদের? হিন্দুদের। এখানে আউলিয়া কেরামগণ এসেছেন, এসে ইসলামের দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাদেরকে শুধু ইসলামের জন্য প্রেরণ করেন নাই, তাদের সাথে একটা কেরামতিও দিয়েছেন। এইভাবে তাদেরকে শক্তি দান করে আমাদের এই বাংলাদেশ ইসলাম প্রচার করেছেন। আমরা সেই নবীর উম্মত হয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। আমার নবীর অনেক মোজেজা আছে। তো।